ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি।
আপনার ব্যবসা বাণিজ্য কেমন চলতেছে?
চালাচ্ছে আল্লাহ পাক, আলহামদুলিল্লাহ।
আচ্ছা, এখন তো নিয়মিত ব্যতিক্রমী বা আনকমন যে গরুগুলো মোটামুটি সেগুলো আপনার কাছে বর্তমান থাকতেছে।
জি, গত পর্বে আপনার নাম্বার 1 গরু দেখাইছিলাম, মাশাআল্লাহ বিক্রি হয়েছে। এবারও নাম্বার 1 গরু নিয়ে আসছি, খামার উপযোগী গরু ভাই।
আচ্ছা, আজকে কতগুলো গরু নিয়ে আসছেন?
দুইটা সিঙ্গেলে জোড়ায় দেখাবো আর আপনার একটা লট দেখাবো।
আচ্ছা, দুইটা সিঙ্গেলে দেখাবেন এবং একটা লটে বেশ কিছু গরু আছে সেগুলো দেখাবেন।
জি, পাঁচটার একটা লট আর দুইটা সিঙ্গেল আপনার জোড়া করছি, ওগুলো দেখাবো।
আচ্ছা, ভিডিওর শুরুতেই যারা নতুন পুরাতন দর্শক ভাইরা আছে তাদের উদ্দেশ্য করে আপনার নাম, ঠিকানা, পরিচয়, খামারের লোকেশনটা বলে দেন।
আমার নাম Mohammad Rakibul Hasan Rupam, Mahim dairy and agro farm. খামারের ঠিকানা পাবনা জেলা, পাবনা সদর থানা, দাপুনিয়া, মির্জাপুর গ্রাম।
আচ্ছা, আর আজকের তারিখটা হচ্ছে 7 সেপ্টেম্বর 2024 সাল।
জি
আচ্ছা, তো চলেন যে গরুগুলো কালেকশন করছেন গরুগুলো আমরা এক এক করে দেখাই দিই।
জি চলেন
ভিডিও শুরুতেই মাশাআল্লাহ চমৎকার একটা ষাঁড় গরু নিয়ে আসছেন। এই গরুটা সম্পর্কে বলেন, কোন জাতের গরু এটা?
ভাই। এটা আমার গ্রাম থেকে সংগ্রহ করা। এটা এডিএল এর 1004-এর বাচ্চা। এর মা ছিল শাহিওয়াল, 1004-এর আপনার ব্রাহ্মা বীজ দেওয়া ছিল। এটা হচ্ছে ক্রস ব্রাহ্মা।
আচ্ছা, ব্রাহ্মা ক্রস করছে এটা।
জি,
আচ্ছা, এই গরুটা বয়স কয় মাস হতে পারে?
এটা 14 মাস 5-7 দিন হচ্ছে।
14 মাস।
14 মাসে তার গ্রোথ দেখেন। এটা যদি আপনার বিটটা যদি এর ব্রাহ্মা যদি ব্রাহ্মার পেট থেকে হতো তাহলে এর বিটটা কি হতো। এখনই 14 মাসে যে ওজন এবং তার বডি স্ট্রাকচার, তার পাও দেখেন, নাভি কম্বল দেখেন, অল স্কোয়ার গরু ভাই।
14 মাস হলে এটাকে আমরা একটা বাচ্চাই বলতে পারি।
বাচ্চাই গরু ভাই, মাত্র ধরেন আপনার 14 মাস বয়স। গ্রোথ আসলে দেখলে মনে হচ্ছে বয়স অনেক, আসলে ইয়ে না, ওর মা আবার বাচ্চা দিয়েছে।
আচ্ছা, মানে এটাকে সামনে 2026-এ যদি রেডি করতে পারে সামনের একটা ভবিষ্যৎ হবে এটা।
এটা 1000 কেজি হওয়া কোনো বিষয় না, এখনই যে তার গ্রোথ। আসলে আসলে দর্শকরা সরাসরি আসলে গরুটা দেখতে পারবে। ওর ধরেন কম্বল দেখেন না, বডিটা ডবল নাভি, পাও চারটা দেখেন একবারে মনে করেন মহিষের পায়ের মতো, কিন্তু মোটা মোটা, মাথাটা ছোট, খুব সুন্দর একটা গরু।
আচ্ছা, সবকিছু মিলে একদম এ ক্যাটাগরির একটা গরু।
জি জি, আমি দুইটা গরু ভাই জোড়া করছি।
আচ্ছা, দামে কেমন রাখবেন গরুটা? জোড়া করছেন, জোড়াই দাম বলবেন।
জি ভাই,
দ্বিতীয় নাম্বার সিরিয়ালে একদম লাল টকটকে যে গরুটা নিয়ে আসছেন, নাভি কম্বলে বেশ ঝোলানো, এটা সম্পর্কে একটু বলেন।
এটা হচ্ছে 100 ব্রিডের শাহিওয়াল।
শাহিওয়াল ব্রিডের একটা গরু।
জি, এটা আপনার গরুটা সবেমাত্র নিয়ে আসা, যার কারণে ধরেন খাদ্যখানা ওইভাবে দেওয়া হয় নাই। সকালে খাওয়া হয়েছে, যেহেতু এখন পরে 4টা বাজে।
এই জন্য একটু ধরেন বডিটা ভাঙা আছে। তবে এই গরুর বয়স আপনার হয়তো 15-16 মাসের মতো বয়স হবে। গরু ভাই, গরু কাকে বলে আসলে দর্শকরা দেখলে বুঝতে পারবে। মানে নাম্বার ওয়ান মনে করেন শাহিওয়াল, একবার ব্র্যান্ড মনে করেন যে পাকিস্তানি ব্রিডের একটা শাহিওয়াল গরু।
আচ্ছা।
এর নাভি কম্বল বিশেষ করে দেখেন কালারটা কিন্তু একবার সিঁদুরের মতো টকটকা কালার, আর নাভিটা পাইছে ধরেন একবারে ডবল, বডিটাও ডবল।
রগে পাকা গরু।
জি
আচ্ছা, জোড়া নিলে কেমন দাম রাখতে পারবেন?
ভাই, যেহেতু টাকা দিয়ে কিনে নিয়ে আসছি ভাই, আসলে দুইটা গরু যদি কেউ নেয় আপনার 4,10,000 টাকা দাম নির্ধারণ করছে।
4,10,000 টাকা দাম চাওয়া। কোনো শুভাকাঙ্ক্ষী ভাইয়ের পছন্দ হলে আশা করি পছন্দ হবে, আপনার সাথে কথাবার্তা বলে গরু দেখতে পারে।
ভাই পছন্দ না হওয়ার মতো কিছুই নাই। সব গরু ভাই আসলে অনেকেই ধরেন দাম নিয়ে ট্রোল করে, তার বাড়িতে যদি একটা বাচ্চা থাকে সে দাম চাবে কিরকম। এই গরু আপনার একটা দাম চাইছিল 4 লাখ টাকা, এই ব্রাহ্মা বাচ্চাটা 4 লাখ টাকা দাম চাইছিল।
আচ্ছা,
এখন আমি দুইটা, আমার ভাই আমার দরকার আছে 5-10 হাজার লাভ, লাভ হলে আমি বেশি দেবো, না হলে গরু খাওয়াবো, সমস্যা নেই। এখানে ইয়ে না, গরু রেগুলার খাবার দিলে ভাই গরু পচনশীল জিনিস না যে আমাকে ফেলাই দিয়ে বেচতে হবে, লস দিয়ে বেচতে হবে।
সেটা ক্রেতা।
আমি খাওয়াইলে বাড়বে। দুইটা গরু আমি কিনে নিয়ে আসছি টাকা দিয়ে, গরু দেখে মানুষ টাকা দিবে। দুইটা গরু যদি কোনো শুভাকাঙ্ক্ষী ভাইয়ের পছন্দ হয় 4,10,000 টাকা দাম নির্ধারণ করছি, সীমিত দরদামে বিক্রি হবে ইনশাল্লাহ।
আচ্ছা, এইগুলো সাইড করে দেন, এবার লটের গরুগুলো আমরা দেখাই।
জি চলেন।
এই পাশে 4 পিস গরু নিয়ে আসেন। চারটা শুরুতেই যে গরুটা আমরা দেখতে পাচ্ছি নাভি কম্বলে বেশ ঝোলানো লাল রঙের গরুটা, এই গরুটা সম্পর্কে একটু বলেন আমাদের।
এটা আপনার শাহিওয়াল জাতের গরু, ওটা দাঁতটা ফাঁস হয়েছে, আসলে 25 সালে কোরবানি উপযুক্ত হবে। গায়ে অনেকটা ময়লা আছে, যেহেতু গরু নতুন নামছে অন্য ধোয়ানো হয় নাই। নাভি কম্বলে যথেষ্ট, এগুলো সব খামার উপযোগী গরু ভাই।
আচ্ছা, কেউ চাইলে সামনে 2025 কোরবানি টার্গেট করে গরুগুলো দেখতে পারে।
জি ভাইরা সিঙ্গেল নিলে 1,72,000 টাকা।
দামটা কেমন রাখছেন গরুটার? সিঙ্গেলে নিলে 1,72,000 টাকা। যে ক্রেতা ভাই নেবে আপনার সাথে দাম দর ফিক্সড করে গরুটা নিতে পারে।
অবশ্যই গরু দেখেন চামড়া টামড়া অনেক ঢিলা ঢালা আছে, শরীরে পর্যাপ্ত জায়গা, এগুলো সব খামার উপযোগী গরু ভাই। আসলে এইসব গরু এখন যে দাম, আসলে এগুলি কিন্তু 2 লাখ পারে কিনতে হবে হয়তো পানি টানি নামার পরে। তবে গরু খুব ভালো আছে, সুস্থ সবল আছে, খামার উপযোগী একটা গরু।
আচ্ছা, এটা চারটার 1 নাম্বার দেখলাম, এটা সাইড করে দেন। এই পাশে দ্বিতীয় নাম্বার সিরিয়ালে যে গরুটা নিয়ে আসছেন লাল টকটকে আরো একটা গরু, এই গরুটা সম্পর্কে একটু বলেন।
এটাও আপনার শাহিওয়াল জাতের গরু, খুব ভালো পার্সেন্টেজ, নাভি কম্বলে যথেষ্ট, ডবল বডির গরু, খাদ্যখানা খুব ভালো খায় ভাই। দেখেন আর খাওয়ার রুচি খুব এবং গ্রোথও ভালো, মাজা টাজা ভারী হয়ে গেছে, জি অনেকটা হেলদি হয়ে গেছে।
আচ্ছা, এখন মোটামুটি বেশ হেলদি হয়ে গেছে।
এটা 25 সালে কোরবানি আসবে, দাঁতটা ফাঁস হয়েছে, যে কোনো সময় পড়ে যাবে। এটা যদি কেউ সিঙ্গেলে নেয় 1,40,000 টাকা।
1,40,000 টাকা। যার পছন্দ হবে অবশ্যই পছন্দ হওয়ার মতো করে আপনার সাথে দাম দর ফিক্সড করে গরুগুলো দেখতে পারে।
জি
তৃতীয় নাম্বার দেখলাম, এই পাশে 3 নাম্বার সিরিয়ালে যে গরুটা নিয়ে আসছেন সামনের দিকে কালো, বডিটা লাল, এই গরুটা সম্পর্কে একটু বলেন।
এটা আপনার শাহিওয়াল জাতের গরু, দাঁতটা ফাঁস হয়েছে। আজ গরু মনে করেন সবই বড় গরু, দাঁত ফাঁস হয়েছে, সব খামার উপযোগী এবং হাইটে উঁচা লম্বা, হাইট লেন্থ খুবই ভালো, এইসব গরুই সংগ্রহ করা।
বড় বডির গরু সব।
জি এই গরুটা আপনার দাঁতে যে কোনো সময় আসবে, গ্রোথটা ভালো, কোচ এবং সামনের যে কালো ইয়ের জন্য গরুটা আরো সৌন্দর্য আসলে বৃদ্ধি পাইছে। এই গরুটা যদি সিঙ্গেলে কেউ নেয় 1,32,000 টাকা।
1,32,000 টাকা। ক্রেতা ভাইটা দেখবে, দেখে শুনে নিজেদের জিনিস নিজেদের এস্টিমেট করে নিতে পারে।
জি,
এটা সাইড করে দেন। 4 নাম্বার সিরিয়ালে যে গরুটা নিয়ে আসছেন পাকড়া প্রিন্টের গরুটা, এটা সম্পর্কে একটু বলেন।
এটা আপনার রাথি পাকড়া বলে, পাকিস্তানি ব্রিডের শাহিওয়াল। খুব সুন্দর একটা গরু। আসলে এসব গরু ভাই কোরবানির সময় কিন্তু খুব ভালো চাহিদার সহিত কিন্তু বিক্রি হয়। গরুটা আপনার 25 সালে কোরবানি উপযুক্ত হবে। এটা সিঙ্গেল নিতে পারে 1,22,000 টাকা দাম।
1,22,000 টাকা কেউ নিতে চাইলে লট কি 4 পিসে দেবেন নাকি?
না, আর একটা আছে ভাই গরু।
আর একটা আছে 5 পিস গরুর লট।
জি,
আচ্ছা, এটা দেখলাম আজকে ভিডিও সিরিয়ালের 4 নাম্বার, এটা সাইড করে দেন। পাশে 5 নাম্বার যেটা নিয়ে আসছেন এটা সম্পর্কে একটু বলেন আমাদের।
5 নাম্বার গরুটাও দেখেন আপনার খুবই সুন্দর একটা গরু, দাঁতটা ফাঁস হয়েছে, যে কোনো সময় পড়ে যাবে। নাভি কম্বলে যথেষ্ট, জাত মানে শাহিওয়াল। নাভি কম্বল শরীরে পর্যাপ্ত জায়গা ভাই। আসলে এগুলি খামার উপযোগী গরু, হাইট লেন্থের গরুটা খুবই ভালো। যদি এই গরুটা কেউ নেয় আপনার 1,52,000 টাকা দাম পড়বে। অনেকেই ভাই আসলে আজকে সিঙ্গেলের দাম বলার একটাই কারণ, অনেকেই একটা দুইটা কিন্তু নিতে চায়, আসলে লটে কিন্তু বেশি বেচা হয়, তো তাদেরকে ইয়ে করার জন্য আসলে নেওয়া। আর যদি গরু মনে করেন যে 5টা গরু কেউ একসঙ্গে নেয়, আপনার 1,32,000 টাকা করে যদি 5টা একসঙ্গে নেয় তাহলে এটা রাখা যাবে।
1,32,000 টাকা পার পিস, যদি এই পার পিস বা 5 পিস গরু একসাথে নেয়।
জি, আর যদি মনে করেন যে আপনার একটা দুইটা নেয়, দামের ভিন্নতা আসবে। আর লটে যদি 5টা যদি কোনো শুভাকাঙ্ক্ষী একসাথে নেয়, তা আজকে উপলক্ষে আপনার 1,32,000 করে সারা বাংলাদেশ ডেলিভারি করে দেবো।
আচ্ছা, ডেলিভারি চার্জ ফ্রি করে দিবেন।
জি,
আচ্ছা, তো আপনার ফোন নাম্বারটা সর্বশেষ বলে দেন।
01724175151।
আচ্ছা, তো ঠিক আছে রুপম ভাই, সবকিছু মিলে আপনাকে অসংখ্য ধন্যবাদ গরুগুলো দেখানোর সুযোগ করে দেওয়ার জন্য। ভালো থাকবেন আপনি, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।